নমস্কার, আমি Arabinda Kumar Das. আজকে আমি তোমাদের অনির্দিষ্ট সমাকলনের গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ নিয়ে আলোচনা করছি। তবে যখনই আমি এমসিকিউ নিয়ে আলোচনা করব তখন কিন্তু তোমাদের এটা বলা প্রথমে প্রয়োজন, এমসিকিউ কিন্তু কয়েকটা সিস্টেমে কয়েকটা ধারায় কিন্তু ভেঙে যায়। স্যার কীরকম? দেখো, যখনই তোমরা এমসিকিউ সলভ করবে তখন কিন্তু এমসিকিউ এর এমসিকিউর একটা ধারা থাকে। কীরকম ধারা থাকে জানো? একটা থাকে বেসিক লেভেল, আর একটা থাকে এইচএস লেভেল, আর একটা থাকে এন্ট্রান্স লেভেল। এই তিন ধরনের কিন্তু এমসিকিউ তোমাদের থাকে একটা চ্যাপ্টারে। কিন্তু আমাদের প্রয়োজন কি? আমাদের এখন বর্তমানে প্রয়োজন এই উচ্চ মাধ্যমিকের জন্য যে এমসিকিউ প্রয়োজন সেটাকে সলভ করা। এখন আমাকে জানতে হবে যে স্যার এই চ্যাপ্টারের জন্য বা উচ্চ মাধ্যমিকের জন্য কোন ধরনের এমসিকিউ আসে বা টার্গেট করা হয়। তো এখানে মূল যে টপিকের উপর টার্গেট করা হয় সেটা হচ্ছে কি শর্ত। ক্লিয়ার? তার মানে এটা বলে রাখি যে টার্গেট থাকে একটাই, সেটা হচ্ছে শর্ত সংক্রান্ত। শর্ত সংক্রান্ত, কারণ গণনার যে পার্ট সেটা তো বড় অঙ্কে দিয়ে দেয়, বড় গণনা বড় অঙ্ক, কেমন? তাই যেটা কনসেপচুয়াল বা বলতে পারো শর্ত, এটা হলে এটা হবে, ক্লিয়ার? বা এই সূত্রটা এই মানের জন্য হবে না বা এই ভ্যালুর জন্য হচ্ছে না। তো এই টপিকের ওপর বেস করে কিন্তু তোমাদের এমসিকিউ পড়ে উচ্চ মাধ্যমিক লেভেলে। তাই শর্ত কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তো আমরা এই চ্যাপ্টারে প্রবেশ করার আগে জেনে নিই একটু কিছু বিষয়, যে সমাকল বিষয়টা কি দেখে নাও। যখনই যখনই আমাকে নির্ণয় করতে বলবে, নির্ণয় কি নির্ণয় করতে বলবে? সমাকল নির্ণয় করো, সমাকল, কেমন? কিন্তু আমরা যে পদ্ধতিতে নির্ণয় করব, যে পদ্ধতিতে নির্ণয় করব আমরা সেই পদ্ধতিটাকে বলবো সমাকলন। সমাকলন, ক্লিয়ার? যদি কেউ কোশ্চেন করে কি নির্ণয় করছিস? সমাকল নির্ণয় করছি। কোন পদ্ধতিতে? সমাকলন পদ্ধতিতে। কার? আমরা কখনোই বলবো না এই ফাংশানটার, এই ফাংশানটার নাম কি বর্তমানে? সমাকল্য। এই সমাকল্যের সমাকল নির্ণয় করছি সমাকলন পদ্ধতিতে, তাই এফএক্স হচ্ছে কি সমাকল্য। এখন প্রশ্ন হচ্ছে তুমি কি যে কোনো ফাংশানের ইন্টিগ্রেশন করতে পারবে? না, সমস্ত ফাংশানের কিন্তু করা যায় না এখন অবধি। ক্লিয়ার? তার মানে কি, যে সমস্ত ফাংশানের তুমি সমাকলন করতে পারবে সেই সমস্ত ফাংশানকে সমাকল্য বলি। আর এই সমাকল্য, এই সমাকল্যর জন্য রয়েছে একটা আদর্শ আকার, আদর্শ আকার। ক্লিয়ার? যেগুলোকে আমরা কিন্তু ফর্মুলা দিয়ে ডিনোট করব। তার মানে তোমাদের এই চ্যাপ্টারে এই চ্যাপ্টারে আমার প্রয়োজন কি? সূত্র, ফর্মুলা, ফর্মুলা। ওকে, তাহলে আমাদের এমসিকিউতে এমসিকিউতে খুবই প্রয়োজন এই চ্যাপ্টার থেকে যে ফর্মুলা, এবং তার পাশাপাশি ফর্মুলার যে শর্ত, কি শর্তে ওই ফর্মুলাটা খাটবে। স্যার এক্সাম্পল, আমি একটা উদাহরণ দিয়ে দিই, তাহলে বুঝতে তোমাদের সুবিধা হবে। যেমন ধরো স্টুডেন্ট কি করে, integration x to the power n dx, যখনই বলা হয় যে এর সূত্র কি হবে, ও ভাবে না, ও না ভেবেই পাটাপাট একদম লিখে ফেলে। কি লিখে ফেলে? স্যার এর সূত্র, এর সূত্র হচ্ছে x to the power n plus one by n plus one plus c, এক চান্সে লিখে ফেলে। কেন? যদি বাই চান্স এখানে এনের মানটা মাইনাস ওয়ান হয়ে যেত, তো তোমরা যদি ভাবো তো যদি এনের মানটা মাইনাস ওয়ান হয়ে যায়, এনের মান যদি মাইনাস ওয়ান হয়ে যায় তখন কেসটা কী হয়? তো এনের মান মাইনাস ওয়ান হলে দেখো আমরা কিন্তু পেয়ে যাচ্ছি এখানে integration one by x dx, তখন কিন্তু এর ফর্মুলা আলাদা হয়। কি হয়? Log of mod x plus c. তো লক্ষ্য করো এক্সের মান যদি মাইনাস ওয়ান না হয় তাহলে এই ফর্মুলা, এক্সের মান মাইনাস ওয়ান হলে এই ফর্মুলা। তো স্টুডেন্ট যখনই এই পার্টটা দেখে না তখন এটা ভাবতে যায় না, পাটাপাট একদম সঙ্গে সঙ্গে ওই অঙ্কে ক্লিক মারে, তাই না? কিন্তু আমরা কি দেখলাম, এনের মান মাইনাস ওয়ান না হলে এই ফর্মুলা, আর এনের মান মাইনাস ওয়ান হলে এই ফর্মুলা। তাই আমি বললাম যখন ফর্মুলা শিখবে বা ফর্মুলাগুলো দেখবে তখন কিন্তু অবশ্যই তার পাশে শর্তগুলোকে দেখে নেবে কোন শর্তে কোন ফর্মুলা। তো আমরা এখানে দেখব ফার্স্ট অঙ্ক, Integration x to the power n dx, clear? এর সূত্র কি? অনেকে আছে ঝোঁকের বসে পরীক্ষার হলে কি করে, ডেরিভেটিভ করে বসে থাকে, n x to the power n minus one, কিন্তু বাবু এটা তো ইন্টিগ্রেশন। তাই অনেকে করে কি, ও স্যার ইন্টিগ্রেশন, তাহলে x to the power n plus one by n plus one plus c লিখে ফেলে। তো ভাবে যে আমি তো এই সূত্রে প্রয়োগ করে এসেছি, ক্লিক মেরে দেয়। কিন্তু প্রিয় ভাই বোনেরা, যখনই এই সূত্র এই সূত্র দেখবে, দেখো তো কোনটার মানে কোনটা অ্যাকচুয়ালি পারফেক্ট। তো দেখো এনের মান যদি মাইনাস ওয়ান হয়ে যায় তখন এই সূত্র বাতিল হয়ে যাবে, তার মানে এনের মান মাইনাস ওয়ান না হলেই এই সূত্র, অর্থাৎ অপশান সি হচ্ছে কারেক্ট উত্তর। কেন? তার উত্তরটা তুমি নিশ্চয়ই এখান থেকে পেয়ে যাচ্ছ। এবার আমরা চলে আসছি আর একটা গুরুত্বপূর্ণ অঙ্কে। দেখো কি বলেছে আমাদের, বলেছে অঙ্ক নাম্বার দুইয়ে এক্সের সাপেক্ষে একটা ধ্রুবক কে এর সমাকলন কি হবে? কেমন? এক্সের সাপেক্ষে একটা ধ্রুবক কে এর সমাকলন কি হবে? কে ওর ইন্টিগ্রেশন করতে বলছে, কার রেসপেক্টে? এক্সের সাপেক্ষে। তোমরা নিশ্চয়ই বলবে স্যার ও এটা সহজ, সূত্র কি? কে এক্স প্লাস কনস্ট্যান্ট। হ্যাঁ, যেহেতু ভাষায় দেয় তো স্টুডেন্টের বুঝতে সুবিধা হয়। কেমন? অনেক স্টুডেন্টস কী করে এক্সের ইন্টিগ্রেশন করে বসে থাকে, ওটা হয়তো অপশানে দিয়ে দিল, তখন সমস্যা হয়ে যায়। তাই দেখে নাও কার সাপেক্ষে, এক্সের রেসপেক্টে, ক্লিয়ার? এক্সের সাপেক্ষে আমরা এখানে কার সমাকল কার সমাকল করছি? আমরা কে এর সমাকল করছি, কে এর সমাকল নির্ণয় করছি। স্যার কে এর পরিচয়টা কি? কে এর পরিচয়টা কনস্ট্যান্ট। তো কে এর পরিচয় যা কনস্ট্যান্ট হয় তাহলে constant into x plus c, তার মানে অপশান সি হচ্ছে এর কারেক্ট উত্তর। দেখো এখানে আরেকটা অঙ্ক আছে গুরুত্বপূর্ণ, অঙ্ক নাম্বার তিন। অঙ্ক নাম্বার দুই তো হয়ে গেল, এবার নেক্সট হচ্ছে অঙ্ক নাম্বার তিন। কি বলেছে এখানে? Integration sine x degree dx. কেমন? অনেক স্টুডেন্ট আছে যারা কি বলতো হয়তো অপশানগুলো ঠিকঠাক দেওয়া আছে তাই ঠিকভাবে দেওয়া আছে, অনেকে কি করে ডিরেক্ট লিখে দেয় স্যার ও সাইন এক্সের integration sir minus cos x আমরা জানি, তাই চট করে লিখে ফেলে স্যার ওর যে ইন্টিগ্রেশন স্যার ওর ইন্টিগ্রেশনটা হবে মাইনাস কস এক্স ডিগ্রি। কিন্তু বাবু আমাদের ডেরিভেটিভ বলো বা ইন্টিগ্রেশন বলো, যখন কোণগুলো দেওয়া থাকে এই কোণগুলো কিন্তু রেডিয়ান ফর্মে দেওয়া থাকে, ডিগ্রি ফর্মে নয়। কেমন? তাই সূত্র যেহেতু রেডিয়ান ফর্মে দেওয়া থাকে ওই জন্য আমাকে কিন্তু এই কোণটাকে আগে রেডিয়ানে বানাতে হবে, তারপর ইন্টিগ্রেশন করতে হবে। তার মানে আমরা এই যে লিখলাম এটা কিন্তু রং, এটা ভুল। তাহলে এর ঠিক মেথডটা কি? আমরা প্রথমে করব কি, এই যে কোণ দেখতে পাচ্ছ এক্স ডিগ্রি, এটাকে আমরা রেডিয়ান বানিয়ে ফেলি। তাহলে কী লিখব? এক্স ডিগ্রি সমান পাই এক্স বাই একশো আশি। কেমন? ব্যাস বানিয়ে ফেললাম, ইন্টু কত ডিএক্স। এবারে যখন ইন্টিগ্রেশন করবে তো সাইন ইন্টিগ্রেশন কী হয়? Minus cos minus cos pi x by একশো আশি, আর আমি ডিভাইড করব কি দিয়ে? এক্সের সঙ্গে যেটা দেখতে পাচ্ছ পাই বাই একশো আশি, সেই পাই বাই একশো আশি দিয়ে ডিভাইড করে দাও, প্লাস কি? Plus constant. এবার আমি যদি দেখছি যে উত্তর দেওয়া আছে কি ফর্মে, উত্তর দেওয়া আছে ডিগ্রি ফর্মে, ওই জন্য আমি আবার পরিবর্তন করে দিচ্ছি। তাহলে কী লিখবো? মাইনাস পাই বাই একশো আশিকে উল্টালে কত হচ্ছে? একশো আশি বাই পাই, একশো আশি বাই পাই ইন্টু কত? কস পাই এক্স বাই একশো আশি মানে কত? এক্স ডিগ্রি, এক্স ডিগ্রি প্লাস কত সি। তো লক্ষ্য করো আমরা পেয়ে যাচ্ছি এই রেজাল্ট। তো এই রেজাল্ট কোথায় ম্যাচ করছে দেখো, তো মাইনাস একশো আশি by pi cos X degree plus C, তার মানে অপশান সি হচ্ছে কারেক্ট উত্তর। এই গেল আমাদের অনির্দিষ্ট সমাকলনের এমসিকিউর প্রশ্ন। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। নমস্কার, ধন্যবাদ।